লাল শাড়িটা
হ্যাঁ দেখেন।
এই নাও।
দাঁড়াও।
যে যে ওয়াচিং আছে ঝটপট কমেন্ট করে ফেলো। পলু দিদি কি করো? পলু দিদি কি করো?
ও বাগানে? ঠিক আছে, কাজ করো। না, বন্দনা দিদিকে ব্লু দেওয়া হয়নি। বন্দনা দিদি কি এখন আসবে? তাহলে কি আমি কেটে আসবো? তাহলে কি আমি কেটে আসবো বলুদি, বন্দনা দিদিকে ব্লু দিয়ে? কি বলছো তাড়াতাড়ি বলো, সবে চার মিনিট হয়েছে। যদি বলো হ্যাঁ কেটে আসো, তাহলে কেটে বন্দনা দিদিকে ব্লু দিয়ে আসছি, আর না হলে থাকুক। সবে চার মিনিট হয়েছে, তাহলে দিদিভাইয়ের কমেন্ট শো করবে না। তাড়াতাড়ি বলো, সবে চার মিনিট হয়েছে তো। আচ্ছা তাহলে কেটে দেবো, কেটে দিয়ে নতুন করে চালু করব। দাঁড়াও তাহলে আমি বলে আসি মেসেঞ্জারে, যদি আসে তো আমি বলি। তাড়াতাড়ি বলো, দশ মিনিট হওয়ার আগে অন্তত বলো। দেখো যদি আসে তাহলে কেটে আবার আসছি নতুন করে। হুম হুম হুম, তাহলে কেটে আবার আসবো। হ্যাঁ, আলু দিলেও হয়, না দিলেও হয়।
দিও না, দিলে দিও না, তাই দিলে ভালো ভালো না।
হুম, আবার কালকে সকালে যদি একটু নেয়।
হ্যাঁ।
স্বপন পালাই, স্বপন প্লিজ একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবে যে যে নতুন করে জয়েন করছো, সবাইকে রিকোয়েস্ট করছি। আচ্ছা ঠিক আছে।